কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, অর্থাৎ গঙ্গাসাগরে একবার পুণ্য স্নান করলে সমস্ত তীর্থের পুণ্য অর্জন হয়। মকর সংক্রান্তির দিন রাজ্যের দক্ষিণ প্রান্তে অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে লক্ষাধিক লোক সমাগম হয়। কিন্তু সময় এবং আর্থিক কারণে অনেকেই সেই গঙ্গাসাগরে যেতে পারেন না। ফলে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো balurghat এর গঙ্গাসাগরে আত্রেয়ী নদীতে ডুব দিয়ে পুণ্য অর্জন করলেন বহু পুণ্যার্থী। balurghat শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে আত্রেয়ী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত গঙ্গাসাগর গ্রাম। নামের মাহাত্ম্য অনুসারে আজ থেকে একচল্লিশ বছর আগে গ্রামের বয়স্করা এখানেও গঙ্গাসাগরের মতো কপিল মুনির মন্দির গড়ে তোলেন। সেই থেকে শুরু হয় মন্দিরের পাশে নদীতে স্নান করে মন্দিরে পুজো দেওয়ার রীতি। ধীরে ধীরে গঙ্গাসাগর গ্রামের এই পুণ্য স্নানের কথা ছড়িয়ে পড়ে জেলা থেকে জেলার বাইরে। প্রতি বছর balurghat সহ দক্ষিণ দিনাজপুর জেলা এবং জেলার বাইরের বহু মানুষ এখানে মকর সংক্রান্তির দিন পুণ্য স্নান করতে আসেন। মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বছর তিন দিনের মেলা বসে গঙ্গাসাগর গ্রামে। তিন দিন ব্যাপী চলে নাম সংকীর্তন। আত্রেয়ী নদীতে স্নান করতে আসা পুণ্যার্থীরা জানিয়েছেন, গঙ্গাসাগর অনেক দূরের রাস্তা, তাই balurghat এর গঙ্গাসাগরে স্নান করেই সমপুণ্য অর্জন করা যায়।
আমাদের এই গঙ্গাসাগর অনুষ্ঠানটা একচল্লিশ বছর ধরে চলছে, এবার একচল্লিশ বছর চলছে এটা। হ্যাঁ, আমাদের গঙ্গাসাগরে আগে পুরাতন যারা লোক ছিলেন, বলরাম মণ্ডল এবং রোহিণীবালা প্রামাণিক, এরাই স্বপ্ন দেখেছিল ঠাকুরের। তারপর থেকেই আমাদের নামযজ্ঞ শুরু হয়েছে আর কি।
কিন্তু গঙ্গাসাগর নামটা তো আগের থেকেই ছিল, কিন্তু গঙ্গাসাগর নাম হওয়ার ফলেই এই অনুষ্ঠানটা আরম্ভ হয়।
আগের থেকেই ছিল। হ্যাঁ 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 আরম্ভ হয়েছে, সেটা একচল্লিশ বছর ধরেই চলছে এখন।
কি
প্রথম দিন ভাগবত পাঠ, পরের দিন আজকে আর পরের দিন থেকে নামযজ্ঞ অনুষ্ঠান তিন দিন চলবে, চব্বিশ প্রহর।
আজকে তো বিকেল সন্ধ্যাবেলায় পড়েছে স্নানের অনুষ্ঠান, কিন্তু কতজন লোক এখানে আসে স্নান করতে?
হ্যাঁ হ্যাঁ স্নান করতে ধরুন এমনিতে আসে প্রচুর লোক আসে, প্রায় এক দু হাজার লোক হয়ে যায় এখানে স্নান করার জন্য।
মানত ছিল আসলে ওই গঙ্গাসাগরে, সেই মানত শোধ হচ্ছে এই গঙ্গাসাগরে।
কেন ওই গঙ্গাসাগর না যে এখানে দিচ্ছেন কেন? যে একই নাম হওয়ার জন্য?
হ্যাঁ, একই নাম হয় যারা সবই তো গঙ্গা।